আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ রাশিদুল হাসান। আজকে আমি দর্শকদের কাছে একটা কমন টপিক নিয়ে আলোচনা করব, যেটাকে আমরা বাংলায় সবাই বলে থাকি সুলি, সলম, কোনো কোনো জায়গায় বলে শিয়াল, কোনো কোনো জায়গায় বলে সৌদ। তো এইটা একটি খুব কমন একটি রোগ আমাদের দেশের জন্য, আমাদের দেশের আবহাওয়ার সঙ্গে রিলেটেড এবং খুব কমনলি পেয়ে থাকি এবং এই রোগটা দেখা যায় একই ব্যক্তিদের ক্ষেত্রে বারে বারে এসে থাকে। তো এই সুলি বা সলমের একটা মেডিকেল টার্ম আছে যেটাকে আমরা পিটাইরিসিয়াসিস ভার্সিকালার বলে থাকি অথবা টিনিয়া ভার্সিকালার বলে থাকি। তো এই রোগটা নিয়ে আমার আগেও ভিডিও করা আছে। আজকে আমি আমার দর্শকদের কাছে একটু ডিটেল এবং রিসেন্ট আপডেট নিয়ে একটু আলোচনা করব। তো সুলি বা সলম এমন একটি রোগ, এটা আসলে একটি ফাঙ্গাসের দ্বারা রোগ হয়ে থাকে। তো ফাঙ্গাসটার নাম হচ্ছে ম্যালাসেজিয়া ফারফার। ম্যালাসেজিয়া গোত্রের অনেক অন্যান্য অর্গানিজম আছে, যেমন ম্যালাসেজিয়া সিম্পোডিয়ালিস বা ম্যালাসেজিয়া গ্লোবোসা, এইসব দ্বারাও কিন্তু এই রোগটা হয়ে থাকে। তো এটা হলো একেবারে সুপারফিশিয়াল ফাঙ্গাস, যা আমাদের স্কিনের সবথেকে আউটার লেয়ারে অবস্থান করে এবং এরা হলো ন্যাচারাল ইনহেবিটেড, মানে হচ্ছে প্রত্যেক মানুষের শরীরে এটা কিন্তু ন্যাচারালি থেকে থাকে। তো ন্যাচারালি থাকার পরেও কিন্তু এটা সবার ক্ষেত্রে প্রকাশ হয় না। যখন এটা মানে একটু প্যাথোজেনিক ফর্ম হয় বা এটা হলো আগ্রাসী রূপ ধারণ করে, তখনই কিন্তু রোগটা মানে পরিপূর্ণভাবে প্রকাশ পায়। তো আগ্রাসী রূপ ধারণ করার ক্ষেত্রে কিছু কিছু কমন ফ্যাক্টর রয়ে গিয়েছে। তো এটার ক্ষেত্রে সাধারণত এই ফাঙ্গাসটা তখন তাদের ক্ষেত্রে গ্রো করে। এটা কিন্তু সাধারণত ছেলে মেয়ে এরকম কোনো পার্থক্য নয়, যে কারো ক্ষেত্রে গ্রো করতে পারে, বয়সও কোনো নির্দিষ্ট না। কিন্তু এটা ক্ষেত্রে আবহাওয়া খুবই গুরুত্বপূর্ণ। আবহাওয়ার ক্ষেত্রে বলা হয় বিভিন্ন দেশে পৃথিবীতে ট্রপিক্যাল ক্লাইমেট, যেখানে হট এবং হিউমিড এরিয়া, মানে গরম এবং আর্দ্রতাপূর্ণ আবহাওয়াতে এটা দেখা যায় অনেক বেশি হয়ে থাকে। এবং একই সঙ্গে দেখা যায় যারা যদিও বয়সের কোনো ফ্যাক্টর নয়, কিন্তু যারা অ্যাক্টিভ পারসন, যেমন বলা হয় যায় 18 থেকে 64 বছর পর্যন্ত যারা বাইরে আউটডোর ওয়ার্কিং অ্যাক্টিভিটি বেশি করে থাকেন, তো তাদের ক্ষেত্রে এই রোগটা হতে পারে। এবং আরেকটা কথা হচ্ছে যে গরমের দেশে যে তথ্য আছে, তো তথ্যে বলা যায় ট্রপিক্যাল বা গরমের দেশে সাধারণত 50% ক্ষেত্রে এই ধরনের রোগ হয়ে থাকে এবং যেটা একটু নাতিশীতোষ্ণ বা গরম কম সেই সব দেশে দেখা যায় মাত্র 1 থেকে 4% এবং ঠান্ডা বা কুলার দেশের মাত্র 1% ক্ষেত্রে এই ধরনের রোগ হয়ে থাকে। তো আমাদের দেশ যেহেতু এরকম ট্রপিক্যাল একটা ক্লাইমেটে পড়েছে, যার ফলে আমাদের দেশে এই রোগটা অনেক বেশি হয়ে থাকে। তো এই ম্যালাসেজিয়াটা আসলে আমাদের শরীরে কোথায় থাকে? এটা সবথেকে বেশি থাকে হলো আমাদের মাথাতে এবং সাধারণত তারপর দেখা যায় আমাদের ট্রাঙ্ক রিজন, ট্রাঙ্ক বলতে আমাদের চেস্ট এবং ব্যাক, মানে দেখা যায় সামনে এবং বুকের পিছনের দিকে অংশ থাকে, আর্মসে থাকে মানে হাতের দিকে থাকে এবং ফেসেও থাকে। তো যেসব জায়গায় এই জীবাণু বা ফাঙ্গাসটা বেশি থাকে, তো সেই সব জায়গায় যদি এটা হয় তাহলে সেই সব জায়গায় বেশি প্রেজেন্টেশন হয়ে থাকে। ছুলি বা ছলম কিভাবে প্রকাশ পেতে পারে? এটা সাধারণত দেখা যায় যে বিভিন্ন ধরনের হাইপোপিগমেন্টেশন বা সাদা সাদা অংশ আকারে বুকে, পিঠে, গলায় এবং ঘাড়ে সাধারণত দেখা যায়। বড়দের হতে পারে এবং সাধারণত মাথাতে এটা খুব বেশি প্রকাশ পায় না, যদিও সবথেকে বেশি পরিমাণ এখানে অবস্থান করে ফাঙ্গাসটা। তবে বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু মুখে অনেক ধরনেরভাবে প্রকাশ পেতে পারে এবং মুখে সাদা সাদা ছোপ বা স্পট পড়ে থাকে। তো এই ধরনের রোগ হলে কিন্তু সাধারণত পেশেন্ট খুব বেশি চুলকায় না, কসমেটিক প্রবলেমের কারণে হঠাৎ দেখা যাচ্ছে যে তার শরীরে বিভিন্ন অংশ সাদা হয়ে যাচ্ছে, তো এইটা নিয়ে কনসার্ন নিয়ে ওনারা আমাদের কাছে এসে থাকেন। এছাড়া খুব অনেকের ক্ষেত্রে দেখা যায় যাদের এক্সটেন্সিভ বা শরীরের বিভিন্ন অংশে ছড়িয়ে পড়ে তাদের ক্ষেত্রে দেখা যায় অনেক ক্ষেত্রে চুলকায় বা অনেকের ক্ষেত্রে বার্নিং বা স্টিঞ্জিং সেন্সেশন হয়ে থাকে। তো সাধারণত এরকম হয়ে থাকে। এটা সাদা অংশ সবথেকে বেশি প্রেজেন্টেশন বা হাইপোপিগমেন্টেড ভ্যারাইটিটা বেশি প্রেজেন্টেশন হলেও এটা দেখা যায় হাইপার পিগমেন্টেড বা কালোভাবেও কিন্তু প্রেজেন্ট করতে পারে। কারো কারো ক্ষেত্রে এটা একটু রেডিশ বা ইরাইথেমা বা এরকম পিঙ্কিশ কালার নিয়েও ভেরিয়েশন হতে পারে এবং বিভিন্ন গবেষণাতে দেখা গিয়েছে যে ব্রাউন কালার, ইয়েলো কালার এইসব নিয়েও প্রেজেন্টেশন হতে পারে। তো এটা আমি আগেই বললাম যে আসলে তেমন সাইন সিমটম নাই, তবে এটার ক্ষেত্রে সাধারণত যখন আসে, এটা যেহেতু ফাঙ্গাল অরিজিন, তো আমরা এক্ষেত্রে আসলে চিকিৎসা করে থাকি কি, চিকিৎসা করে থাকি ফাঙ্গাস অ্যান্টিফাঙ্গাল ট্রিটমেন্ট দিয়ে। তো অ্যান্টিফাঙ্গাল ট্রিটমেন্টের ক্ষেত্রে আমাদের যেটা আছে সেটা সাধারণত আমাদের টপিক্যাল বা লাগানোর ক্ষেত্রে কয়েক ধরনের প্রিপারেশন আছে, যেটা হলো অ্যান্টিফাঙ্গাল প্রপার্টি, যেমন বিভিন্ন ধরনের অ্যাজল, যেমন ধরেন কেটোকোনাজল বা ক্লোট্রিমাজল, বিভিন্ন ধরনের ক্রিম আছে। এমনকি শ্যাম্পুর ক্ষেত্রেও আমাদের কেটোকোনাজল শ্যাম্পু ব্যবহার করতে পারি, বা বিভিন্ন নন ফাঙ্গাল প্রোডাক্ট কিন্তু অ্যান্টিফাঙ্গাল অ্যাক্টিভিটি আছে, যেমন salicylic acid, selenium sulphide, keratolytic বা স্যালিসাইলিক, এইসব উপাদান দিয়ে শ্যাম্পু তৈরি হয়। তো এইসব শ্যাম্পু দিয়েও কিন্তু আমরা এই সুলি বা সলমের চিকিৎসা করতে পারি। একই সঙ্গে যাদের ক্ষেত্রে এক্সটেন্সিভ বা ছড়িয়ে পড়ে এবং একই সঙ্গে দেখা যায় যে চুলকাচ্ছে এবং বিভিন্ন সমস্যা তৈরি করছে বা সেরে সেরে আবার হচ্ছে, তাদের ক্ষেত্রে কিন্তু আমরা খাওয়ার ওষুধ দিয়ে থাকি। খাওয়ার ওষুধের ক্ষেত্রেও কিন্তু আমরা বিভিন্ন ধরনের অ্যান্টিফাঙ্গাল ওরাল ওষুধ দিয়ে থাকি, ফ্লুকোনাজল, ইট্রাকোনাজল, কারো কারো ক্ষেত্রে আমরা কেটোকোনাজল ওষুধও দিয়ে থাকি। তো এই ধরনের রোগের ক্ষেত্রে এটা সাধারণত আমরা কিন্তু দেখেই ডায়াগনোসিস করতে পারি, শতকরা 90% উপরের ক্ষেত্রে আমরা দেখেই ডায়াগনোসিস করতে পারি। কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় কিছু কিছু ধরনের ডায়াগনস্টিক ডাইলেমা হতে পারে বা এরকম একটু কঠিন টাইপের প্রেজেন্টেশন হতে পারে, তখন আমরা ক্লিনিক্যালের সঙ্গে বিভিন্ন ধরনের প্রসিডিওর করে থাকি, যেমন উডস ল্যাম্প বা এক ধরনের পরীক্ষা বা ডার্মোস্কোপি বা কনফোকাল মাইক্রোস্কোপি। একেবারে খুব রেয়ার কেস হলে আমরা অনেক সময় বায়োপসি করে থাকি। এভাবে কিন্তু আমরা এই যে সুলি বা সলম বা পিটাইসিস ভার্সিকালার ডায়াগনোসিস করে থাকি। তবে সবথেকে বড় যে জিনিসটা সেটা হচ্ছে যে এই রোগটা রিকারেন্স বেশি, মানে বারবার ফিরে আসে। প্রথমে আমরা বলেছিলাম যে ফাঙ্গাসটা আসলে মানুষের ন্যাচারাল হ্যাবিটেট এবং একই সঙ্গে গরমের দেশে বারবার ফিরে আসে। এই জন্য কয়েকটা টিপস আমি আজকে বলবো যেটার দ্বারা ফিরে আসাটা প্রিভেন্ট করতে হবে।
এক নম্বর কথা হলো, যাদের শরীর ঘামে বেশি তাদের ক্ষেত্রে ঘাম যাতে কম হয় এরকম এনভায়রনমেন্টে থাকতে হবে। ঘেমে গেলে একের অধিক যদি সম্ভব হয় গোসল করা করতে হবে এবং সাবানের ব্যবহার একটু কমিয়ে দিতে হবে। অ্যান্টিফাঙ্গাল সোপ বা মাইল্ড সোপ বা এরকম অ্যান্টিফাঙ্গাল শ্যাম্পু দিয়ে শরীর আক্রান্ত স্থানে গোসল করতে হবে এবং যারা কাপড় চোপড় ব্যবহার করেন কাপড় চোপড় রেগুলার ওয়াশ করতে হবে এবং আয়রন করতে হবে যেন না ফাঙ্গাসটা কাপড়ের মধ্যে না জমে থাকে। আরেকটা কথা হলো, আমরা যখন প্রেসক্রাইব করি তখন শ্যাম্পু বা সাবান যেটা দিই, তো মানুষ মনে করে যে যেহেতু আমার শরীরে ফাঙ্গাস বা সুলি বা ছৌদ হয়েছে শরীরের মধ্যে শুধুমাত্র সাবান দিব, এটা কিন্তু ঠিক না। মাথায় যদি আক্রান্ত নাও থাকে তাও মাথাতে শ্যাম্পুটা দিতে হবে, কেননা আমি প্রথমেই বলেছি সবথেকে বেশি ফাঙ্গাস কিন্তু মাথায় অবস্থান করে। এই জন্য এরকম কিছু টিপস ব্যবহার করলে আপনার রোগটাও সেরে যাবে ইনশাল্লাহ এবং এই রোগটা থেকে রিকারেন্স বা প্রিভেনশন থেকে মুক্ত থাকতে পারবেন। ধন্যবাদ।